স্কুল জীবনের শেষ বক্তব্যে বলার সাথে সাথে বুকটা বুকটা কেঁপে উঠলো। এই বিদায় যেমন বেদনাময়, তেমনি জীবনের সম্ভাবনা। হায়, সেদিন ক্লাস সিক্সে ভর্তি হলাম, আর আজ ক্লাস টেনে বিদায় অনুষ্ঠান হয়ে যাচ্ছে। স্যারদের বন্ধুত্বপূর্ণ আচরণ ও সহপাঠীদের সাথে থাকতে থাকতে কিভাবে যে পাঁচটি বছর কেটে গেল ভাবতে বুঝতেই পারলাম না। এই বিদ্যালয়ে আমাদের যাত্রা পাঁচ বছরের, কিন্তু এই পাঁচ বছর শিক্ষা জীবনে ষষ্ঠ শ্রেণীতে দুই মাস ক্লাস করার পর করোনা শুরু হয়ে গেল। সপ্তম শ্রেণীও এভাবে চলে গেল। আমরা এই পাঁচ বছর শিক্ষা জীবনে মাত্র তিন বছর ক্লাস করতে পেরেছি। এই তিন বছর ক্লাসের মাধ্যমে আমাদের কাছে মধুরময় সময় ছিল, যেখানে আমরা কত শত স্মৃতি কাটিয়েছি। এই তিন বছরে অনেক শিক্ষক শিক্ষিকার সাথে হয়তো ভুল করে খারাপ ব্যবহার হয়েছে করেছি। আমাকে নিজের সন্তানের মতো মনে করে আমার ভুলগুলো মাফ করে দিবেন। আমার প্রিয় সহপাঠীরা, হাই স্কুল জীবনের হাই স্কুল জীবনে অনেকের সাথে আমার পরিচয় পাঁচ বছর কিংবা চার বছর অথবা দুই বছরের পরিচিত হয়েছে। আমি যদি কারোর সাথে ভুল করে।